রাত কাটলেই দীঘায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব মেদিনীপুর জেলা সফরে আগামীকাল অর্থাৎ দশই ডিসেম্বর দীঘায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রসঙ্গে প্রতিক্রিয়া দিলেন রামনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সভাপতি নিতাইচরণ সার। তিনি জানান, দীঘায় নির্মীয়মাণ জগন্নাথ দেবের মন্দিরের কাজ পরিদর্শনে আসছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি দানা ঝড়ের প্রভাবে দীঘায় সমুদ্র সৈকতের কী পরিস্থিতি রয়েছে সেটাও দেখবেন। পানীয় জলের জল জীবন মিশন, আবাস যোজনা থেকে শুরু করে সরকারি প্রকল্পগুলি মানুষ সঠিকভাবে পাচ্ছেন কিনা সেই বিষয়ে খোঁজ নেবেন। তিনি জানান, মুখ্যমন্ত্রী দীঘা পর্যটন কেন্দ্রে আসা মানে আমরা স্বপ্ন দেখি তিনি নতুন কিছু না কিছু প্রকল্প দিয়ে যাবেন। দীঘায় একটি পার্ক তৈরি হয়েছে, সেটিও দেখবেন। সমস্ত বিষয় দেখার পরে দীঘা জগন্নাথ মন্দির সর্বসাধারণের জন্য কবে খুলে দেওয়া হবে সেই বিষয়টি ঘোষণা করবেন। আগামীকাল তিনি আসবেন, তাকে স্বাগত জানানোর জন্য দীঘা সহ পূর্ব মেদিনীপুর প্রস্তুত। অন্য সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী মন্দারমণি অবৈধ নির্মাণ নিয়েও আলোচনা করতে পারেন। ওই এলাকা পরিদর্শন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পূর্ব মেদিনীপুরে দীঘা সফরে আসছেন, কি বলবেন?
আমরা রামনগর এক নম্বর ব্লকে জগন্নাথ জগন্নাথ টেম্পল দেখার জন্য সরজমিন তদন্ত করে দেখবেন কী অবস্থায় রয়েছে এবং কবে উদ্বোধন করা যায়, এটিকে পর্যবেক্ষণ তিনি করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের জগন্নাথ মন্দির থেকে মাসি বাড়ার জন্য একটা গেট তৈরি হচ্ছে চার কোটি টাকা দিয়ে, সেটাও তিনি দেখবেন কতটা প্রস্তুতি নেওয়া হয়েছে। এবং সি বিচের টুরিস্ট স্পটগুলোতে কোনো কী অবস্থায় বর্তমান আছে, এই দানা ঝড়ের পর থেকে কী অবস্থায় আছে সেগুলো দেখবেন। এবং সেক্ষেত্রে আরও কী উন্নতি করা যেতে পারে পর্যটক বন্ধুদের জন্য সার্বিকভাবে সেটা দেখবেন। এবং আমাদের পানীয় জলের জল জীবন মিশন এবং আমাদের সেক্ষেত্রে আরও আরও আছে আবাসন প্রকল্প থেকে শুরু করে সরকারি যে সমস্ত প্রকল্প আছে সেই প্রকল্পগুলো মানুষ সঠিকভাবে পাচ্ছেন কিনা নিশ্চয়ই সেটা দেখবেন। আমরা সেদিক দিয়ে মনে করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘা পর্যটক কেন্দ্রে আসা মানে আমরা একটা স্বপ্ন দেখি, কিছু না কিছু তিনি এখানে প্রজেক্ট দিয়ে যান এবং নেচার পার্কটা আমাদের জগন্নাথ মন্দিরের সামনে হচ্ছে, সে কাজটাও চলছে এবং নেচার পার্কটা কতদূর এগিয়ে এগিয়েছে সেটাও তিনি দেখবেন এবং সর্বোপরি তিনি ঘোষণা করবেন সমস্ত দেখার পরে কবে জগন্নাথ মন্দির ওপেন হবে পাবলিকের জন্য, সেটা তিনি ঠিক করবেন। এবং আগামীকাল আসছেন দশ তারিখে, এগারো তারিখ থাকবে, বারো তারিখে লাঞ্চ করার পরে তিনি বেরিয়ে যাবেন। পরবর্তীকালে তার কর্মসূচি তিনি এখনও ঘোষণা করেননি, তিনি ডেভেলপমেন্ট করবেন কিনা বা কোথায় যাবেন সে কোনো নির্দেশে আমাদের দেন। তিনি আসছেন দীঘায় এই কথাই বলেছেন। আমরা আগামীকাল দেড়টার সময় তিনি হেলিকপ্টার নামবেন হেলিপ্যাড ময়দানে দীঘায়, তারপরে তার কর্মসূচি তিনি ঘোষণা করবেন কোথায় কোথায় যাবেন। কিন্তু আমরা রামনগর এক পঞ্চায়েত সমিতির ব্লক প্রশাসন, গ্রাম পঞ্চায়েত, দীঘা সংক্রান্ত উন্নয়ন পর্ষদ সবাই আমরা প্রস্তুত আছি এবং সেক্ষেত্রে তিনি যেটাই দেখতে চাইবেন নিশ্চয়ই সেটাকে সরজমিনে আমরা দেখানোর চেষ্টা করব এবং আগামী দিনে আশা করব আরও আমাদের দীঘা পর্যটক কেন্দ্র তাজপুর, মন্দারমণি থেকে আরম্ভ করে বিভিন্ন যে আমাদের পর্যটক কেন্দ্রগুলি আছে সেগুলিকে আরও উন্নতি সাধনের জন্য নিশ্চয়ই তিনি প্রচেষ্টা গ্রহণ করবেন।
আপনার নাম?
আমার নাম নিতাইচরণ স্যার, সভাপতি রামনগর এক পঞ্চায়েত সমিতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।